Hello and welcome to Doctor Pobitro's World. আপনার বিড়াল কি হঠাৎ করে খুব ক্লান্ত হয়ে পড়ছে? ত্বক বা চোখের সাদা অংশ কি হলুদ হয়ে গেছে? এটা হতে পারে জন্ডিস বা ইকটেরাস। আজকের ভিডিওতে আমরা জানাবো বিড়ালের জন্ডিস কি, কেন হয়, কিভাবে বুঝবেন এবং চিকিৎসা ও প্রতিরোধ সম্পর্কে। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে। চলুন প্রথমে জেনে নিই জন্ডিস কি। জন্ডিস বা ইকটেরাস হলো একটা শারীরিক অবস্থা যেখানে বিড়ালের ত্বক, চোখের সাদা অংশ, স্ক্লেরা এবং মিউকাস মেমব্রেনগুলো হলুদ হয়ে যায়। এই হলুদ ভাব হয় বিলিরুবিন নামে এক ধরনের উপাদানের কারণে, যেটা রক্তকণিকা ভেঙে তৈরি হয়। বিলিরুবিন সাধারণত লিভার দিয়ে প্রসেস হয় এবং পিত্ত বা বাইল রসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। কিন্তু যদি লিভারে কোনো সমস্যা হয় বা পিত্তনালীতে ব্লক থাকে, তখন বিলিরুবিন জমে গিয়ে রক্তে মিশে যায়। এরই ফলে বিড়ালের ত্বক এবং অন্যান্য টিস্যু হলুদ হয়ে যায়। এবার আসি এর কারণগুলোর দিকে। বিড়ালের জন্ডিস সাধারণত তিনটা প্রধান কারণে হতে পারে। নাম্বার ওয়ান, লিভার ডিজিজ। লিভারের সমস্যা যেমন ইনফেকশন, লিভার ফেইলিওর বা লিভারের টিউমার। নাম্বার টু, হিমোলাইসিস, অর্থাৎ রক্তের রেড ব্লাড সেলগুলো যদি বেশি দ্রুত ভেঙে যায়। উদাহরণস্বরূপ ইমিউনো মেডিয়েটেড হিমোলাইটিক অ্যানিমিয়া, যেখানে বিড়ালের শরীর নিজেই তার রক্তকণিকাকে আক্রমণ করে। Number three, bile duct obstruction, পিত্তনালীর কোনো বাধা যেমন গলস্টোন, টিউমার বা ইনফ্ল্যামেশন। এছাড়া ট্রাইঅ্যাডাইটিস নামের একটি অবস্থা যেখানে লিভার, প্যানক্রিয়াস এবং ইন্টেস্টাইন একসাথে প্রদাহিত হয়, সেটাও জন্ডিসের কারণ হতে পারে। তাহলে কিভাবে বুঝবেন আপনার বিড়ালের জন্ডিস হয়েছে? এর লক্ষণগুলো হলো ত্বক এবং চোখের সাদা অংশে হলুদ হয়ে যাবে, খাবার খেতে অনীহা বা পুরোপুরি খাবার খাওয়া বন্ধ হয়ে যাবে, বিড়াল ক্লান্তি বা লেথার্জি কন্ডিশনে থাকবে, বমি, পেট ব্যথা এবং ওজন কমে যাবে, প্রস্রাবের রং গাঢ় হয়ে যাবে এবং কখনো কখনো গাঢ় কমলা কালার প্রস্রাব দেখতে পাওয়া যাবে। এছাড়া পায়খানার রং পরিবর্তন হবে। যদি আপনার বিড়ালের এই লক্ষণগুলো দেখা যায় তাহলে দেরি না করে দ্রুত একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিন।
চলুন দেখে নেওয়া যাক চিকিৎসা। চিকিৎসা নির্ভর করবে জন্ডিসের কারণের উপর। ভেটেরিনারিয়ান প্রথমে রক্ত পরীক্ষা, আলট্রাসাউন্ড এবং এক্স রে করে কারণটি নির্ধারণ করবেন। যদি লিভারের সমস্যা হয় তাহলে লিভার ফাংশন বাড়ানোর জন্য সাপোর্টিভ থেরাপি এবং হেপাটোপ্রোটেকটিভ ড্রাগ দেওয়া হবে। যদি রক্তকণিকার ধ্বংস বেশি হয় তাহলে ইমিউন সাপ্রেসিভ থেরাপি ব্যবহার করা যেতে পারে। আর যদি পিত্তনালীতে কোনো বাধা থাকে তাহলে সেটা ঠিক করার জন্য বিশেষ চিকিৎসা প্রয়োজন হতে পারে। জন্ডিসের চিকিৎসা অনেক সময় দীর্ঘমেয়াদী হতে পারে, কিন্তু সঠিক চিকিৎসায় বেশিরভাগ বিড়ালই ভালো হয়ে যায়। বিড়ালের জন্ডিস একটি গুরুতর অবস্থা, তাই আপনার বিড়ালের শরীরে যে কোনো ধরনের অস্বাভাবিকতা দেখলে দ্রুত ব্যবস্থা নিন। আপনার বিড়ালের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বিড়ালের এরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের অনলাইন টেলিমেডিসিন সেবা নিতে Whatsapp করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। Doctor Pobitro Mohonto, online cat consultant.